নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা এই ভিডিওতে যে খবরটার ব্যাপারে দেখাবো বা যে ব্যাপারে কথা বলবো সেটা হলো যে আমরা গত পরশুদিন আপনাদেরকে একটা FIR এর কপি দেখিয়েছিলাম, মানে কসবাতে এই যে কলেজে, ল কলেজে যে গণধর্ষণ হয়েছিল তার আমরা FIR copy দেখিয়েছিলাম এবং সেটাকে এই যে মনে আছে এইটার, যেখানে আমরা এটার বাংলা অনুবাদ করে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম এবং সেই সব ব্যাপারে ডিটেলসে কথা বলেছিলাম যে ওখানে কি লেখা আছে, কি বলা হয়েছে না হয়েছে, এবং কি স্টেটমেন্ট দিয়েছে ওই নির্যাতিতা বা ধর্ষিতা, কি স্টেটমেন্ট দিয়েছে, FIR কপিতে কি লেখা আছে, সবকিছু বলেছিলাম। কিন্তু প্রবলেম ছিল একটাই, প্রবলেম ছিল এটাই যে ওখানে যারা ধর্ষক বা যারা অভিযুক্ত তাদের নাম ক্লিয়ারলি লেখা ছিল না, যে মনোজিৎ বা জায়েব আহমেদ বা ওই প্রমিত মুখার্জি, এটা কিন্তু লেখা ছিল না। কি লেখা ছিল? নামের ইনিশিয়ালস, মানে জে দিয়ে লেখা ছিল, এম লেখা ছিল এবং পি লেখা ছিল, ঠিক আছে? যেটা আমরা দেখুন এই যে ইয়ে দেখিয়েছিলাম না, এই যে এক সেকেন্ড আমি স্ক্রিনটাকে আরো বড় করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখুন এই যে আমরা ইয়ে করেছিলাম, এই যে দেখিয়েছিলাম এই FIR copy, তাতে আমরা এটা দেখিয়েছিলাম যে এই পাশে জে সমান জয়েব আহমেদ, এম সমান মনোজিৎ মিশ্রা আর পি সমান পিনাকি ব্যানার্জি, ঠিক আছে? তো পিনাকি ব্যানার্জি বা এটা আমরা বলেছিলাম যে এটা প্রমিত মজুমদার নয়, প্রমিত মুখার্জিও হতে পারে, ঠিক আছে? এটা নিয়ে কনফিউশন আছে। তো জে আর এম এর ব্যাপারে আমরা শিওর ছিলাম, সেটা বলেছিলাম। তো প্রবলেম হচ্ছে এখানে, এখানে কিন্তু এটা কিন্তু মেন FIR এর কপি নয়, ঠিক আছে? এই সোশ্যাল মিডিয়া থেকে আমরা এই যে FIR কপিটা পেয়েছিলাম, এটা যেটা সার্কুলেট হচ্ছিল, এই যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটাতে হাইলাইট করা আছে না, এই হাইলাইট করা কপিটা আসল কপি ছিল না, ওটা পুলিশ দ্বারা করা হয়েছিল, ঠিক আছে? এবার খুব একটা সিম্পল ব্যাপার যে মনোজিতের নামের ইনিশিয়াল এম হওয়া উচিত বা জেব আহমেদ তার নামের ইনিশিয়াল জে হওয়া উচিত, তাই তো? কিন্তু সেটা করা হয়নি এবং সেটাই হলো খবর যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। আমি এক সেকেন্ড দেখাচ্ছি, এটা দেখুন, ঠিক আছে? এই খবরটা হচ্ছে এবিপি আনন্দর খবর, কসবা কলেজ ইনসিডেন্ট, মানে kasba gang rape incident, অভিযুক্তকে বিভ্রান্ত করতেই FIR এর নাম বদলে অক্ষর, নামের বদলে অক্ষর, মানে অভিযুক্তকে কি বিভ্রান্ত করার জন্য নামের বদলে অক্ষর দেওয়া হয়েছে? কেন? যে নির্যাতিতা সে যখন FIR করে তখন কিন্তু ওখানে নাম দেওয়া ছিল, নাম দিয়ে করা হয়েছিল যে অমুক আমাকে ধর্ষণ করেছে, অমুক টেনে নিয়ে গেছে। তো তার বদলে আমরা যে কপি পেয়েছিলাম তাতে কি লেখা ছিল? জে লেখা ছিল, এম লেখা ছিল আর পি লেখা ছিল। তো এটা পুলিশ করেছে, ঠিক আছে? মানে এক্সট্রা মানে ওটার যে কপি বানানো হয়েছিল, যে স্ক্যান কপি আমরা দেখেছিলাম, তো সেটাতে ওই নামের ইনিশিয়ালস পুলিশ অ্যাড করেছে, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে যে অভিযুক্তকে বিভ্রান্ত করতেই কি FIR এ নামের বদলে অক্ষর দেওয়া হয়েছে? তো সেই ব্যাপারে এই খবরে ময়ূখ ঠাকুর চক্রবর্তীর খবর এখানে দেখুন, কসবার ল কলেজের ক্যাম্পাসে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠে যায়, এটা নিয়ে কথা হচ্ছে। তো এখানে দেখুন, FIR এ অভিযুক্তদের নামের অক্ষর আক্রমণ বিজেপির, ঠিক আছে? এখানে বলা হচ্ছে এটা কি বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পুলিশ ও তৃণমূলের যৌথ ষড়যন্ত্র? এটা কোয়েশ্চেন করছে বিজেপি। বিজেপি কেন করছে এই ষড়যন্ত্র? এটার পিছনে পুলিশ এবং তৃণমূলের কি কোনো যৌথ ষড়যন্ত্র আছে? মানে কেন করছে? তো FIR এ মনোজিৎ মিশ্রের নাম বোঝাতে ব্যবহার হয়েছে জে। আমরা ওখানে বলেছিলাম জে মানে জেব আহমেদ আর এম মানে মনোজিৎ, কিন্তু না, এখানে দেখুন মনোজিতের নামের জন্য ব্যবহার হয়েছে জে আর জেব আহমেদের নামের জন্য ব্যবহার হয়েছে এম। দেখুন জেব খানের নামে, জেব খান নয়, জেব আহমেদ, জেব আহমেদের নাম বোঝাতে ব্যবহার হয়েছে এম আর মনোজিৎ মিশ্রর নাম বোঝাতে ব্যবহার হয়েছে জে। আচ্ছা, আপনার কোনো সুস্থ মানুষের মস্তিষ্ক থেকে, আপনার কোনো অ্যাঙ্গেল থেকে কি এটা মনে হয় যে মনোজিতের নামের ইনিশিয়ালস বা মনোজিৎকে বোঝানো হবে জে অক্ষর দিয়ে? এটা হওয়া উচিত কি? জেব আহমেদকে হওয়া উচিত জে অক্ষর দিয়ে, তো জেব আহমেদকে বোঝানো হয়েছে এম অক্ষর দিয়ে, কারচুপি হচ্ছে না? মনোজিৎকে বোঝানো উচিত ছিল এম দিয়ে, মনোজিতের নামের অক্ষরের প্রথম হচ্ছে এম, তো তাহলে তার নামের তাকে বোঝানো উচিত ছিল এম অক্ষর দিয়ে। জেব আহমেদের নামের অক্ষরের ইনিশিয়ালস একদিক থেকে জেবের বদলে জে ইউজ হতে পারে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো জেব আহমেদের নাম বা বোঝানোর জন্য তাকে জে ব্যবহার করা উচিত, সেটা করা হয়নি। দেখুন কিভাবে বিভ্রান্ত হয়েছে। জেব খান বা জেব আহমেদের নাম বোঝাতে ব্যবহার হয়েছে এম, যেটা মনোজিতের ব্যবহার হওয়া উচিত ছিল, মনোজিতের এম হওয়া উচিত ছিল, তাই না? আর প্রমিত মুখার্জির নাম বোঝাতে ব্যবহার হয়েছে পি। এইখানে কিন্তু ক্লিয়ার আছে, প্রমিত মুখার্জির নামের প্রথম অক্ষর হচ্ছে পি, স্বাভাবিক কথা, সেটা রাখা হয়েছে। কিন্তু যেখানে মনোজিতের নামের অক্ষরে ব্যবহার হওয়া উচিত ছিল এম, সেখানে মনোজিতের নামের অক্ষরে এম ব্যবহার না করে জেব খানের নামে অক্ষর ব্যবহার করা হয়েছে এম, আর মনোজিতের যেখানে এম হওয়া উচিত ছিল সেখানে মনোজিতের মিশ্রের নামে ব্যবহার করা হয়েছে জে। তাহলে এই প্রশ্নটা কেন উঠবে না যে এটা কি পুলিশ এবং তৃণমূলের কোনো যৌথ ষড়যন্ত্র?
তো এই সেম কোয়েশ্চেন করেছে বিজেপি, এই সেম করা হয়েছে। তো আমি এটাকে ট্রান্সলেট করে দিচ্ছি বাংলাতে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, বিজেপি নিজের, পশ্চিমবঙ্গ বিজেপি নিজের হ্যান্ডেল থেকে বলছে, বিচার প্রক্রিয়ায় কারচুপি করার জন্য টিএমসি এবং কলকাতা পুলিশের এটা কি ইচ্ছাকৃতভাবে এই ভয়াবহ কৌশল করা হয়েছে? বলছে FIR এ মনোজিৎ মিশ্রর জন্য জে আর জায়েদ আহমেদের জন্য এম এবং প্রমিত মুখার্জির জন্য পি ব্যবহার করা হয়েছে। প্রাথমিকভাবে এই ধরনের কারচুপি ভুক্তভোগীর জন্য, মানে ভুক্তভোগীর জন্য, আদালতের জন্য এবং বিশেষ করে জেরা করার সময় বিভ্রান্তি তৈরি করার জন্য করা হয়েছে বলে মনে হচ্ছে। অবশ্যই এটা বিভ্রান্ত করার জন্য মনে হচ্ছে, কারণ মনোজিতের নামে মনোজিৎকে এম এম হিসাবে ইয়ে করা উচিত, তাই না? মনোজিতের নামের, মনোজিৎকে যদি চিহ্নিত করতে হয় বা মনোজিতের ইনিশিয়ালস ব্যবহার করতে হয়, তো তাহলে মনোজিতের এম হওয়া উচিত ছিল। তা সেটা নয়, মনোজিতের হিসাবে যে ব্যবহার করেছে আর জে আহমেদের যে হওয়া উচিত ছিল তাকে এম ব্যবহার করেছে। তো এটা তো ডেলিবারেটলি করা হয়েছে, তাই মনে হচ্ছে নাকি যে বিচার ব্যবস্থা বা তদন্তকে মানে গুমরাহ করার জন্য বা বিভ্রান্তি তৈরি করার জন্য সেটা করা হয়েছে। তো বিজেপি সেটাই বলছে। তো আদ্যাক্ষর নির্ধারণে এই ধরনের অসঙ্গতি ভুক্তভোগীকে সহজে বিচলিত করতে পারে, যা মামলাকে দুর্বল করে দিতে পারে। ঠিক আছে, তো সেটাই বলা হচ্ছে, যেটা আমরা বললাম। প্রমিতের জন্য পি ব্যবহার করা হচ্ছে। প্রমিতের জন্য পি কেন ব্যবহার করা হচ্ছে? কারণ তার নামের প্রথম অক্ষর পি। সেখানে যুক্তিসঙ্গতভাবে মনোজিৎকে বোঝানো উচিত এম দিয়ে, ঠিক কথা। আর জায়েবের জন্য ব্যবহার করা উচিত ছিল জে, কিন্তু সেই জিনিসটা করা হয়নি এবং সেটাই বলা হচ্ছে, ঠিক আছে। তো তাহলে আমরা এখান থেকে একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে পারছি যে এই জিনিসটাকে ডেলিবারেটলি করা হয়েছে যাতে তদন্তে বা বুঝতে বা বিভ্রান্ত করা হয় বা প্রধান অভিযুক্তকে বিভ্রান্ত করা হয় এবং এর মধ্যে একটা কমিউনাল অ্যাঙ্গেল আনা যায়, সেই জন্যে এই জিনিসটাকে করা হচ্ছে বলে মনে হচ্ছে। তো তারপরে আমরা যখন এই জিনিসটা প্রধান অভিযুক্ত, হ্যাঁ, যে মনোজিৎ মিশ্র, আমরা যখন আমি যখন পরশুদিন ভিডিও করছিলাম তখন আমাকে আমার দর্শকরা প্রত্যেকে কমেন্ট করছিল যে দাদা আসল অভিযুক্ত জে আহমেদ, এবং আমিও সেই হিসাবেই ইয়ে করলাম, মানে আমার কাছে যে FIR copy ছিল, তারপর জানতে পারছি ওই FIR কপিটা আসল FIR copy নয়। আসল FIR কপিতে অভিযুক্তদের প্রত্যেকের নাম উল্লেখ করা ছিল, সেখানে নামের ওই প্রথম অক্ষর ছিল না। তো এই মনোজিৎকে ডেলিবারেটলি লুকানোর চেষ্টা করা হচ্ছে, কারণ বড় বড় নেতার সঙ্গে যোগ আছে, বড় বড় দাদাদের সঙ্গে যোগ আছে। আমরা দেখিয়েছি যে কত বড় বড় রাঘব বোয়াল, তৃণমূলের রাঘব বোয়ালদের সঙ্গে ওঠা বসা, তাদের সঙ্গে ছবি, এক ফোনে এক ফোন কলে মানে তাদের সঙ্গে যোগাযোগ। তো সেই জিনিসের জন্য বিভ্রান্ত করার জন্যই এই জিনিসটা হয়েছে।
তো তারপরে আমি সেই ভিডিওকে প্রাইভেট করে নিয়েছি। আমি তার জন্য ক্ষমা চাইছি যে আমি আমার তরফ থেকে মিস ইনফরমেশন কিছুটা তো হয়েছেই, কারণ আমাদের কাছে আমাদেরকে জিনিসটাকে বিভ্রান্ত করার জন্য কিন্তু ওই জিনিসটা করা হয়েছিল, ঠিক আছে? যাই হোক, তো তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমার বা আমার সঙ্গে আমার বন্ধু বান্ধব যারা নিউজ মিডিয়াতে কাজ করছে বা এই ব্যাপারে খবর করছে তাদের দোষ নেই, কারণ তাদের সামনে যে ইনফরমেশন অ্যাভেলেবেল হয়েছিল, যেখানে পুলিশ এই জিনিসগুলো করেছে, যেখানে মনোজিতের এম এর বদলে জে ব্যবহার করেছে আর জে আহমেদের জে এর বদলে এম ব্যবহার করেছে, এই জিনিসটা তো বিভ্রান্ত করার জন্যই করা হয়েছে, তাই না? তো যাই হোক, এখানে দেখা গেল যে মনোজিৎ মিশ্র এটার প্রথম কেস নয়, এর আগেও মনোজিৎ মিশ্র বহুত কর্মকাণ্ড ঘটিয়েছে, ঠিক আছে? এখানে দেখুন, 4 বছর আগের কথা, তখন কলেজে ঢুকতে পারতো না মনোজিৎ মিশ্র, তবে তার বাহিনী ছিল ওই কলেজের মধ্যেই। ফোনে ইনস্ট্রাকশন দিয়ে দুই ছাত্রীকে সেই কলেজের ইউনিয়ন রুমে ঢুকিয়ে অকথ্য অত্যাচার, র্যাগিং করে মনোজিতের গ্যাং। সেই র্যাগিং এর ভিডিও গিয়েছিল মনোজিতের কাছে। কুকথা, চরিত্র নিয়ে উল্টোপাল্টা মন্তব্য, পরিবার পরিজনকে নিয়ে আপত্তিকর মন্তব্য, শরীরের নানা অংশ নিয়ে মন্তব্য, কোনো কিছু বাদ যায়নি। এমনকি দুই ছাত্রীর মোবাইল কেড়ে নিয়ে তাদের ব্যক্তিগত ছবি, ভিডিও দেখার পর ফোনকে ফরম্যাট করে দেয় মনোজিতের বাহিনী, ঠিক আছে? সেই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়, কয়েকজনকে গ্রেপ্তারও করে পুলিশ। তবে ওই ঘটনায় মনোজিৎকে ধরা পড়েছিল কিনা নিগৃহীতা মনে করতে পারছেন না, ব্যাপারটা বুঝুন, ঠিক আছে? এখানে নিগৃহীতার কথায় আমরা কলেজে মনোজিতের গ্যাং এর কথায় চলতাম না বলে আমাদের টার্গেট করা হয়। সেই ঘটনার বর্ণনা দিতে গিয়ে এখনো শিউরে ওঠেন তারা, ঠিক আছে? তো এইসব খবর আছে। এছাড়াও আর কি কি খবর আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আর খবর আছে, এক সেকেন্ড, এখানে দেখুন মনোজিৎ মিশ্রর ব্যাপারে আর কি কি ইতিহাস জানা যাচ্ছে সেগুলো আমরা একবার দেখি, ঠিক আছে? অপরাধমূলক অতীত এবং ক্যাম্পাস সহিংসতা, মানে ক্যাম্পাসে কি কি আর কার্যকলাপ করেছে সেগুলো দেখুন। তিতাস জানায়, দক্ষিণ কলকাতার আইন কলেজে টিএমসিপির সাথে যুক্ত থাকার সময় তিনি এবং মনোজিতের মধ্যে ঘনিষ্ঠতা ছিল, ঠিক আছে, 2012 সাল থেকে। তবে 2013 সালে একটি সহিংস ঘটনার পরে তাদের সম্পর্কে অবনতি হয়। হ্যাঁ, তো তিতাস স্মরণ করেন 2013 সালে মনোজিতের বিরুদ্ধে খুনের চেষ্টায় মামলা দায়ের করা হয়। তখন তিনি একজন ক্যাটারিং কর্মীকে ছুরিকাঘাত করে তার আঙুল কেটে ফেলেন বলে অভিযোগ করেছিল। 2013 সালে তার বিরুদ্ধে মামলা হয় খুনের চেষ্টা, মানে অ্যাটেম্পট টু মার্ডার কেসের মামলা হয়, যেখানে তিনি একজন ক্যাটারিং কর্মীকে ছুরি দিয়ে আঙুল কেটে ফেলেন, ঠিক আছে।
এই ঘটনার পর মনোজিৎকে কয়েক বছর ক্যাম্পাস থেকে নিখোঁজ ছিলেন, মানে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয়নি। মামলাটি শান্তভাবে নিষ্পত্তি হওয়ার পর, মানে বুঝতেই পারছেন তার উপর মানে একজন ক্যাটারিং কর্মীর কি বা ক্ষমতা আছে, তো তাকে চাপ দিয়ে ওই ম্যাটারটাকে ক্লোজ করার পর 2016 সালে কলেজে পুনরায় যোগদান করেন, ঠিক আছে। তবে 2017 সালে তিনি ছাত্র রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করেন, তখন তাকে অপরাধমূলক পটভূমির কারণে টিএমসিপি নেতা তাকে প্রত্যাখ্যান করে, বুঝতে পারছেন। ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে দক্ষিণ কলকাতার টিএমসিপি নেতৃত্ব পর্যন্ত সকলেই তাকে কঠোরভাবে বলেছিল যে কলেজে আসতে পারে, ক্লাসে যোগ দিতে পারে, কোর্স সম্পন্ন করতে পারে, কিন্তু তাকে ছাত্র ইউনিয়নে থাকতে দেওয়া হবে না, এইসব ব্যাপার স্যাপার হয়, ঠিক আছে। আচ্ছা, কয়েকদিন পর 2017 সালের ডিসেম্বরে মনোজিৎ 30-40 জন সমর্থককে নিয়ে ক্যাম্পাসে হামলা চালায়, ছাত্র ইউনিয়নের সদস্যের উপর আক্রমণ করে হট্টগোল সৃষ্টি করে, বুঝতে পারছেন? তো এই সব জিনিস চলছে। তো এই যে টেরার সাম্রাজ্য মনোজিতের আজকের ব্যাপার নয়, তৃণমূল নেতৃত্ব সবকিছু জানতো, তো এমন নয় যে তার ব্যাপারে কিছু জানতো না, কিন্তু যেহেতু ওই যে বড় বড় রাঘব বোয়াল, ওই যে বড় বড় দাদাদের এক ফোন কলে যেহেতু কাজ হয়ে যেত, তো তার উপর পুলিশ কোনো স্টেপ নেয়নি, কোনো কিছু করেনি, নেবে বা কিভাবে, পুলিশ তো দলদাস হয়ে কাজ করছিল না। তো সেই জিনিস হয়েছে, মনোজিতের উপর একাধিক এরকম মামলা বা ইয়ে থাকার পরেও মনোজিৎ এই সপ্তাহ টেররের মানে সাম্রাজ্য চালিয়ে গেছে। এবং যখন তার বিরুদ্ধে অ্যাটেম্পট টু মার্ডার কেস আছে, তাছাড়াও মহিলাদের শ্লীলতাহানির মামলা আছে, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের আছে, মাল্টিপল এফআইআর হয়ে আছে, তারপরেও তাকে কোন হিসাবে ওই ল কলেজের অস্থায়ী কর্মী হিসাবে বা কন্ট্রাকচুয়াল কর্মী হিসাবে মানে ওখানে নিয়োগ করা হয়? এমন তো নয় যে ওই কলেজ কর্তৃপক্ষ কিচ্ছু জানতো না। তো কলেজ কর্তৃপক্ষ অবশ্যই কিছু করবে না, কারণ অশোক দেব মানে ওই কলেজের গভর্নিং বডির সভাপতি অশোক দেবের প্রিয় পাত্র, ঠিক আছে, বুঝতেই পারছেন। কৌস্তভ অধিকারী জানিয়েছেন যে ওই মনোজিতের মাধ্যমেই হ্যাঁ সিন্ডিকেট বাজি, মানে এক কথায় ওখানে পয়সা নিয়ে ভর্তি করানো, হ্যাঁ কি বলবো বুঝতেই পারছেন, পয়সা দিয়ে ভর্তি করানো, তারপর পয়সা দিয়ে ওই পাস করানো, এইসবের পুরো জিনিস ওই সামলাতো, দেখতো। তো কৌস্তভ বাগচি এই ব্যাপারে এই মর্মে ইয়ে সোশ্যাল মিডিয়া পোস্টও করেছিলেন, জানিয়েছেন উনি ওই কলেজের প্রাক্তন ছাত্র। তো এই পুরো ব্যাপার স্যাপার চলতো। এবার কি এ এত বেশি কানেক্টেড টিএমসির উপরের নেতাদের সঙ্গে, তো এ যদি পুরো জিনিসে ইনভলভ হয়ে যায় তো তাহলে অনেকের নাম বেরিয়ে যেতে পারে, অনেকেই এর মধ্যে অভিযুক্ত হয়ে যেতে পারে। তো সেই জন্য কি হয়, বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছিল এই কি বলবো FIR কপিতে, ঠিক আছে? তো সেখানে নামের ইনিশিয়ালস চেঞ্জ করে জে এর বদলে এম দিয়ে, মনোজিতের এম এর বদলে জে দিয়ে এই জিনিসটা বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। সেই নিয়েই বিজেপি অ্যাকিউজ করছে টিএমসি কে বা ইয়েকে, আমাদের পুলিশকে, কারণ এদের কি যৌথ প্রচেষ্টায় এই জিনিসটাকে করা হয়েছে ডেলিবারেটলি এই যে মেন অ্যাকিউজ তাকে বাঁচানোর জন্য বা এই তদন্তকে বিভ্রান্ত করার জন্য। তো সেটাই আমরা দেখলাম, সেই ব্যাপারেই আলোচনা করলাম। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।